আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা প্রাথমিক_সহকারী_শিক্ষক_নিয়োগ পরীক্ষার প্রথম ধাপের প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, what type of noun is kindness? Kindness কোন ধরনের নাউন? সঠিক উত্তর হবে সি নাম্বার, অ্যাবস্ট্রাক্ট নাউন। কারণ হচ্ছে কাইন্ডনেস মানে হচ্ছে দয়া। আমরা জানি যে নাউনগুলো হচ্ছে চোখ দিয়ে দেখা যায় না, হাত দিয়ে স্পর্শ করা যায় না, অর্থাৎ আমাদের পঞ্চ ইন্দ্রিয়গুলো দিয়ে চেনা যায় না, তাদেরকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলা হয়। এদিক থেকে সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার। দুই নম্বর প্রশ্ন, an ordinance is dash. Ordinance বলতে কি বুঝো? অর্ডিন্যান্স কি? অর্ডিন্যান্স শব্দের অর্থ আমরা জানি, অর্ডিন্যান্স শব্দের অর্থ হচ্ছে আইন, সুতরাং অধ্যাদেশ। সুতরাং সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার, ল। তিন নম্বর প্রশ্ন, the word respond. Respond শব্দটা কি? রেসপন্ড শব্দটা হচ্ছে ভার্ব। কেন? রেসপন্স শব্দের অর্থ হচ্ছে উত্তর দেয়া, হ্যাঁ, আর রেসপন্স শব্দটি হচ্ছে নাউন এবং রেসপন্সিভ শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে রেসপন্স শব্দটি হচ্ছে উত্তর দেওয়া, এই শব্দটি হচ্ছে একটি ভার্ব। এবং চার নম্বর প্রশ্ন, এনসিটিবি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে B number, National Curriculum and Text Book Board. পাঁচ নম্বর প্রশ্ন, what is the Bengali meaning of time up? Time up এর বাংলা অর্থ কি? টাইম আপের বাংলা অর্থ হচ্ছে সময় শেষ, সময় শেষ হয়েছে। টাইম আপ হচ্ছে সময় শেষ হয়েছে, সময় শেষ। ডি নাম্বারটা সঠিক উত্তর। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে আইডেন্টিফাই the correct spelling, সঠিক বানান লিখো। সঠিক বানান হচ্ছে পার্লামেন্ট, বি নাম্বারটা সঠিক, PARLIAMENT, parliament, parliament বানানটা হচ্ছে সঠিক। সাত নম্বর প্রশ্ন, he had a dash headache. এখানে সঠিক উত্তর হবে ব্যাড। ব্যাড বলতে এখানে আসলে কঠিন মাথা ব্যথাকে বোঝানো হয়েছে, অনেক বেশি তীব্র বা খারাপ মাথা ব্যথা হিসেবে ব্যাড শব্দটা এখানে অ্যাকুরেট। এবার আট নম্বর প্রশ্ন হচ্ছে if you read you will learn, the sentence is dash. আমরা জানি দুই পাশে দুইটা ক্লোজ রয়েছে এবং ইফ দিয়ে, ইফ হচ্ছে একটা সাবঅর্ডিনেট কনজাংশন, দুইটি ক্লোজ সাবঅর্ডিনেট কনজাংশন দিয়ে যুক্ত থাকলে সেটা অবশ্যই কমপ্লেক্স সেন্টেন্স হবে। সুতরাং সঠিক উত্তর হচ্ছে ডি নম্বর, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। এবার আসো 9 নম্বর, ক্যাট স্লিপ। ক্যাট স্লিপ মানে হচ্ছে ঘুমের ভান করা। তাহলে সঠিক উত্তর হবে pretended of sleep. C number প্রশ্নের উত্তর সঠিক, সি নাম্বার হবে প্রিটেনশন অফ স্লিপ মানে ঘুমের ভান করা। 10 নম্বর প্রশ্ন, a synonym for synergy. Synergy শব্দটা সঠিক উত্তর কি? সাইনার্জি শব্দের সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার, অ্যালায়েন্স। অ্যালায়েন্স মানে জোটবদ্ধ হওয়া, আর হলো সিনার্জি মানে হচ্ছে জোটবদ্ধ হওয়া। এবার 11 নম্বর প্রশ্ন, Gitanjali of Rabindranath Thakur was translated by. Gitanjali যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লেখা, বিখ্যাত লেখা, এই লেখাটা কে ট্রান্সলেট করেছে? আমরা জানি সঠিক উত্তর হচ্ছে B number, W B Yeats. W B Yeats হচ্ছে এর সং অফ অফারিং নামে এটাকে ট্রান্সলেট করেছে এবং হচ্ছে ডাব্লিউ বি ইয়েটসের সঠিক হচ্ছে ফুল ফর্ম হচ্ছে William Butler Yeats. 12 number, who is the author of Farewell to Arms? Farewell to Arms কে লিখেছেন? ফেয়ারওয়েল টু আর্মস লিখেছেন আর্নেস্ট হেমিংওয়ে। আর্নেস্ট হেমিংওয়ে একজন বিখ্যাত হচ্ছে কবি, যিনি হচ্ছে ইংল্যান্ডের, এবং তার হচ্ছে বিখ্যাত লেখা, এবং তিনি হচ্ছে তিনি হচ্ছে সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছেন। আর হচ্ছে he died, 13 নম্বর প্রশ্ন, he died dash the injury, এখানে সঠিক উত্তর হবে ফ্রম ইনজুরি। কোনো আঘাত বা ক্ষত বোঝালে ফ্রম বসে ডাইয়ের পরে। আর যদি ফরের কথা বলি, ফর হচ্ছে ডাইয়ের পরে ফর বসে দেশের জন্য কোনো কাজে মারা গেলে, এবং ওভার বসে হচ্ছে অতি খেয়ে মারা গেলে, এবং বাই বসে হচ্ছে কোনো দুর্ঘটনা বোঝালে। 14 নম্বর প্রশ্ন, the French refers to, French বলতে কি বোঝায়? ফ্রেঞ্চ বলতে বোঝায় হচ্ছে ফ্রেঞ্চ পিপল। আমরা জানি যে হচ্ছে ভাষার সামনে কোনো আর্টিকেল বসে না, কিন্তু হচ্ছে জাতির সামনে আর্টিকেল বসে। এখানে ফ্রেঞ্চ হচ্ছে একটা ভাষা, তার সামনে যেহেতু আর্টিকেল দেখে তার মানে এটা জাতি হবে, তাহলে জাতির সামনে আর্টিকেল বসে, এই জন্য মানুষ the people French জাতিকে বোঝানো হচ্ছে। 15 নম্বর DUCK, Duke এর হচ্ছে ফেমিনিন জেন্ডার হচ্ছে কি? ফেমিনিন জেন্ডার হচ্ছে ড্রাগ, DRAKE, drake একটা হচ্ছে পাতিহাঁস এবং পাতিহাসি। আর 16 নম্বর প্রশ্ন, the correct spelling is, সঠিক স্পেলিং কোনটি? সঠিক উত্তর হচ্ছে B number, perceive, PERCEIVE, perceive. 17 নম্বর প্রশ্ন, a drowning man catches at a straw, এটা হচ্ছে একটা a drowning man catches at a straw, এটা হচ্ছে একটা আমরা জানি যে এটা হচ্ছে একটা প্রবাদ বাক্য। এই প্রবাদ বাক্য যদি আমি মিনিং বলতে যাই তাহলে মিনিং হচ্ছে যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, তাহলে এটা হচ্ছে ক্যাচেস অ্যাট এ স্ট্র। সঠিক উত্তর হচ্ছে D number, catches at a straw. 18 নম্বর প্রশ্ন, I will write down the phone number, আমি ফোন নাম্বারটা লিখে রাখবো ইন কেস, হ্যাঁ যদি কিনা I forget, যদি আমি ভুলে যাই, এই ভয়ে আমি লিখে রাখবো, তাহলে এটা হচ্ছে ইন কেস আসবে। তাহলে 19 নম্বর প্রশ্ন, ব্রোসারি মিনস হচ্ছে প্যাম্পলেট। আমরা জানি যে ব্রোসারি মানে হচ্ছে পুস্তিকা, সুতরাং হচ্ছে প্যাম্পলেট হবে। আর 20 নম্বর, salt of life, salt of life মানে হচ্ছে যে সঠিক উত্তর হলো ভ্যালুয়েবল থিংস, গুরুত্বপূর্ণ, কোনো গুরুত্বপূর্ণ জিনিস বোঝাতে সল্ট অফ লাইফ শব্দটি ব্যবহৃত হয়। সল্ট অফ লাইফ হচ্ছে একটি ইডিয়ম। এবার 21 নম্বর প্রশ্ন, which one is singular, নিচের ওয়ার্ডগুলোর মধ্যে কোনটি সিঙ্গুলার? বি নাম্বার হচ্ছে হাইপোথিসিস, হাইপোথিসিস হচ্ছে সিঙ্গুলার। অপরদিকে অ্যাজেন্ডা, অ্যাজেন্ডা হচ্ছে প্লুরাল, অ্যাজেন্ডার হচ্ছে সিঙ্গুলার হচ্ছে অ্যাজেন্ডাম। অপরদিকে ডাটা হচ্ছে প্লুরাল, ডাটার হচ্ছে সিঙ্গুলার হচ্ছে ডাটাম, এবং মিডিয়া হচ্ছে প্লুরাল, মিডিয়ার হচ্ছে সিঙ্গুলার হলে মিডিয়াম। 22 নম্বর প্রশ্ন, he dash here since Christmas, তাহলে সিন্সের পরে ক্রিসমাস একটা সময় দেওয়া আছে, তাহলে আমরা জানি সিন্সের পরে যদি কোনো সময় শব্দ থাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। কিন্তু আমরা জানি আবার যে কিছু কিছু শব্দ আছে যেগুলো নন কন্টিনিউয়াস ভার্ব, এই শব্দগুলো থাকলে, এই নন কন্টিনিউয়াস ভার্বগুলো থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এখানে যেহেতু বি ভার্ব আছে তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে না, কারণ বি ভার্ব হচ্ছে একটি নন কন্টিনিউয়াস ভার্ব। তাহলে সঠিক উত্তর হবে has not been, present perfect tense, has not been. ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।